মুসলিম দুনিয়ায় এমন একটি প্রাচীন দেশ রয়েছে যাকে বলা হয়ে থাকে আফ্রিকার প্রবেশদ্বার, যেখানে প্রচুর পরিমাণে পেট্রোলিয়াম জ্বালানি তেল সম্পদে ভরপুর। দেশটির অনেক যুবক যুবতী পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত অবিবাহিত থাকছে, কিন্তু কেন? দেশটির প্রতিটি বালুকণায় ছড়িয়ে আসে প্রাচীন রহস্য, রোমাঞ্চ আর ইতিহাসের সব গন্ধ। আরব বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ এই মিশর। আর এই মিশরে সবচেয়ে দামি জিনিসের নাম হচ্ছে পানি। মিশরের নারীদেরকে স্ত্রী হিসাবে অনেক পুরুষেরই মনে মনে পেতে চায়। তবে আপনি শুনে অবাক হবেন যে এই মিশরি মেয়েরা স্বামীকে পেদানোর ব্যাপারে বিশ্বের এক নম্বরে অবস্থানে আছে। মিশরের পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ এই মিশরেই অবস্থিত। এদেশের মানুষ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। দেশটিতে প্রতি বছর এক কোটিরও মানুষ এই মিশর দেশটি ভ্রমণ করতে আসে। প্রাচীন মিশরের নানা কাহিনী আজও মানুষকে অবাক করে দেয়। সেই মিশর মানব সভ্যতাকে এমন কয়েকটি জিনিস উপহার দিয়ে গেছে আজও। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে মিশর সম্পর্কে আজব ও অদ্ভুত কিছু অজানা তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উত্তর পূর্ব আফ্রিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র মিশর। মিশরের সরকারি নাম মিশর আরব প্রজাতন্ত্র। মিশরের অধিকাংশ এলাকা মরুময়। নীল নদের উপত্যকা ও বদ্বীপ অঞ্চলের মিশরের বেশিরভাগই মানুষ বসবাস করেন। কায়রো এদেশের বৃহত্তম শহর এবং রাজধানী। বর্তমান মিশর আরবি ভাষীয় মুসলিম রাষ্ট্র হলেও এখানে অতীতে খ্রিস্টান, গ্রিক, রোমান ও প্রাচীন আদিবাসীর ঐতিহ্য গুরুত্বপূর্ণ দিকগুলো এখনও ধরে রেখেছে। আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী। আরবি ভাষা মিশরের সরকারি ভাষা। মিশরের জনগণের অধিকাংশ আরবি ভাষাতেই কথা বলে থাকে। মিশর পৃথিবীর দীর্ঘতম নীলনদের আবাসস্থল। মিশরের জনসংখ্যা ঊনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ মহিলা এবং পঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ পুরুষ, যাদের মধ্যে বিয়াল্লিশ দশমিক আট ভাগ শহরে বসবাস করে এবং সাতান্ন দশমিক দুই ভাগ মানুষ গ্রাম এলাকায় বসবাস করে। মিশরের উত্তরে আছে ভূমধ্যসাগর, পূর্বে ইসরায়েল ও লোহিত সাগর এবং দক্ষিণে সুদান ও পশ্চিমে লিবিয়া অবস্থিত। মিশর হল এমন একটি ভূমি যাকে স্বর্ণ মুদ্রার দেশও বলা হয়ে থাকে। মিশরের জাতীয় খাবার হল কোশারি, যা একটি জনপ্রিয় রেস্টুরেন্টের খাবার। প্রতি বছর এক কোটিরও বেশি মানুষ মিশর দেখতে যায়। এর মধ্যে প্রায় পনেরো হাজার বাংলাদেশি। মিশরের সবচেয়ে দামি জিনিসের নাম হচ্ছে পানি। হ্যাঁ, মিশর একটি মুসলিম দেশ। মিশরের জনসংখ্যা প্রায় নব্বই শতাংশ মুসলিম। ইসলাম মিশরের প্রধান ধর্ম এবং রাষ্ট্রধর্ম। মিশরের মুসলমানদের বেশিরভাগই সুন্নি ইসলামের অনুসারী। মিশরে একটি ছোট্ট সংখ্যালঘু শিয়া ইসলাম মেনেও চলে। মিশর বিশ্বের অন্যতম প্রাচীন এবং সবচেয়ে সম্মানিত ইসলামীয় শিক্ষা প্রতিষ্ঠানের আবাসস্থল। ছশো একচল্লিশ সালে আরব মুসলমানরা মিশরে আসলে মিশরের মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করে।
মিশর আরব খিলাফতের একটি সিরিজের অংশ হিসাবে শাসিত হয়েছিল। পবিত্র কোরআনে egyptকে মিশর হিসাবে আখ্যায়িত করেছে। পৃথিবীর সকল ধর্মগ্রন্থে মিশরের নাম এসেছে বিভিন্ন প্রসঙ্গে। অসংখ্য নবী রসুল এর জন্ম ও কর্মক্ষেত্র এই মিশর। আবার ফেরাউনের মতো ক্ষুধাদরিদ্র দেশও এই মিশর। মিশরের আয়তন দশ লাখ দশ হাজার চারশো আট বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের উনত্রিশতম বৃহত্তম দেশ। সরকারি তথ্য মতে দু হাজার তেইশ সালে দশ কোটি সত্তর লক্ষেরও বেশি জনগণ এখানে বসবাস করে। অর্থনৈতিক সংকট, মূল্য বিস্ফোরণ ও সামাজিক রীতিনীতির চাপে অনেক যুবক যুবতী পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত অবিবাহিত থাকছে এদেশে। মিশরের বেশিরভাগ এলাকা পাত্রকে সাবকা নামে পরিচিত। মিশরীয়দের সৌন্দর্য বিশ্ববিখ্যাত, বিশেষ করে নারীদের। মিশরের রাজধানী হচ্ছে কায়রো, যা উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি মিশর তথা আফ্রিকার সবচেয়ে বড় শহর। প্রায় তিন হাজার একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই কায়রো শহরটি বিস্তারিত। শহরটির জনসংখ্যা আনুমানিক দুই কোটি। মোট জনসংখ্যা একাত্তর দশমিক চার শতাংশ এখানে শিক্ষিত। পুরুষ শিক্ষিত হার হচ্ছে তিরাশি শতাংশ এবং মহিলা শিক্ষিত হচ্ছে উনষাট দশমিক চার শতাংশ, যা দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে ছিল। প্রাচীন মিশরীয় ভাষা দেশটির নাম ছিল কমেন্ট বা কালো মাটির দেশ। জনশক্তি রপ্তানির উপর নির্ভরশীল এই দেশ। ইসলামিক শাসনামলে ইতিহাস ঐতিহ্যের জন্য যে কোনো পর্যটকের কাছে খুবই আকর্ষণীয়। ভ্রমণের জন্য এখানে অসংখ্য পর্যটন এলাকা রয়েছে। পর্যটন মিশরের আয়ের একটি বড় উৎস। প্রতি বছর পনেরো মিলিয়ন পর্যটক মিশর ভ্রমণ করে থাকে। মিশরে নারীদেরকে স্ত্রী হিসাবে পেতে অনেক পুরুষ মনে মনে চান। তবে আপনি শুনে অবাক হবেন যে এই মিশরি মেয়েরা স্বামীকে পেদানোর ব্যাপারে বিশ্বের এক নম্বরে অবস্থানে আসে। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে গবেষণায় এই তথ্য উঠে এসেছে, যা দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। দেশটির নীলনদ, পিরামিড ও তাদের রাজা বাদশাদের মমির জন্য বিখ্যাত। মিশরের রাজাদেরকে ফেরাও বলা হয়। মিশর নিয়ে আগ্রহ আছে বিশ্বের অনেক মানুষেরই। মিশর পৃথিবীর প্রাচীনতম জনপদগুলির মধ্যে একটি। মিশরের কৃষকদের প্রত্যেকেরই নিজস্ব জমি তিরিশ শতাংশ। মিশরের প্রধান খনিজ সম্পদের মধ্যে রয়েছে যেমন ফসফেট, খনিজ তেল ও লোহা আকরিক ও চুনাপাথর। পিরামিডের দেশ মিশর ইসলামীয় শাসনামলে ইতিহাস ঐতিহ্যের জন্য যে কোনো পর্যটকের কাছে আকর্ষণীয়। ভ্রমণের জন্য এখানে অসংখ্য পর্যটন এলাকা রয়েছে। মিশরের পিরামিড সহ এখানে রয়েছে নানা ধরনের দর্শনীয় স্থান। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।